নমস্কার বন্ধুরা স্বপ্নবিচার ইউটিউব চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম বন্ধুরা আজকের বিষয়টা হলো স্বপ্নে সুপারি দেখলে কি হয় হ্যাঁ বন্ধুরা আজ আমি আপনাদের স্বপ্নের মধ্যে সুপারি দেখতে পাওয়ার ব্যাখ্যা বলতে যাচ্ছি এবং তার সাথে সাথে এটাও বলবো স্বপ্নের মধ্যে কিভাবে বা কি অবস্থায় বা কি ধরনের সুপারি দেখতে পেলে আপনাদের জন্য শুভ ফল হতে পারে এবং স্বপ্নের মধ্যে কিভাবে বা কি অবস্থায় বা কি ধরনের সুপারি বা সুপারি গাছ দেখতে পেলে আপনাদের জন্য অশুভ হবে তা নিয়েও বিস্তারভাবে আলোচনা করব তাই মনোযোগ সহকারে দয়া করে ভিডিওটি পুরো করে দেখবেন যাতে আপনারা স্বপ্নের ব্যাখ্যাটি ভালোভাবে বুঝতে পারেন জ্যোতিষশাস্ত্র মতে প্রত্যেকটি স্বপ্নেরই কুফল এবং সুফল রয়েছে বন্ধুরা যখন আমাদের রাশি বা গ্রহ খারাপ স্থানে অবস্থান করে তখন আমরা খারাপ এবং অশুভ স্বপ্ন দেখতে পাই যার প্রভাবে আমাদের জীবনে আসে দুঃখ কষ্ট ঝগড়া ঝামেলা ইত্যাদি এবং যখন আমাদের রাশি বা গ্রহ ভালো স্থানে অবস্থান করে তখন আমরা ভালো এবং শুভ স্বপ্ন দেখতে পাই যার ফলে আমাদের জীবনে আসে ধন মান সুখ সমৃদ্ধি ইত্যাদি স্বপ্ন আমাদের ঘুমানোর পর তার দুনিয়াতে নিয়ে যায় তখন আমরা স্বপ্নের মধ্যে অনেক জিনিস দেখতে পাই স্বপ্নশাস্ত্র মতে ভোর তিনটা থেকে পাঁচটার ভিতরে ব্রহ্ম মুহূর্তের সময় তাকে তখন আমরা কোনো স্বপ্ন দেখতে পায় তখন সেই স্বপ্নগুলি সাধারণত ফলে যায় বা সত্য হয়ে যায় এবং স্বপ্নশাস্ত্রে তার অনেক প্রমাণ রয়েছে বন্ধুরা স্বপ্নশাস্ত্র মতে প্রত্যেকটি স্বপ্নেরই কুফল এবং সুফল রয়েছে তদ্রূপ স্বপ্নের মধ্যে সুপারি বা সুপারি গাছ দেখতে পাওয়ারও কিছু শুভ এবং অশুভ লক্ষণ রয়েছে বন্ধুরা প্রথমে আমি স্বপ্নের মধ্যে সুপারি দেখতে পাওয়ার অশুভ লক্ষণগুলি আপনাদের বলতে চাই যাতে আপনারা তা দেখে সচেতন হতে পারেন স্বপ্নের মধ্যে সুপারি দেখতে পাওয়ার প্রথম অশুভ লক্ষণটি হল যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে সুপারি খেতে দেখে হে বন্ধুরা যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে নিজেকে বা অন্যকে সুপারি খাইতে দেখতে পায় তবে বুঝতে হবে এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির খুব শীঘ্রই কোনো বিপদের বা সংকটের সম্মুখীন হইবার প্রতি সংকেত মনে করা হয় হে বন্ধুরা এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি খুব শীঘ্রই কোনো বিপদে বা সংকটের সম্মুখীন হইবার প্রতি সংকেত বুঝায় স্বপ্নে সুপারি দেখতে পাবার দ্বিতীয় এবং শেষ অশুভ লক্ষণটি হলো যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কাঁচা সুপারি দেখতে পায় এবং বন্ধুরা যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে কাঁচা বা সবুজ সুপারি দেখে তবে ইয়া বুঝতে হবে এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্ন দশটা ব্যক্তির খুব শীঘ্রই অপমান অসম্মান বা লাঞ্ছিত হইবার প্রতি সংকেত মনে করা হয় হ্যাঁ বন্ধুরা এই ধরনের অশুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি খুব শীঘ্রই অপমানিত হতে পারেন বা লাঞ্ছনার শিকার হতে পারেন তাই এই ধরনের অশুভ স্বপ্ন দেখে থাকলে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি সাবধান হয়ে থাকবেন বন্ধুরা আমি বলে দিয়েছি স্বপ্নের মধ্যে সুপারি দেখতে পাওয়া অশুভ লক্ষণগুলি সম্বন্ধে বন্ধুরা এখন আমি বলতে যাচ্ছি স্বপ্নের মধ্যে সুপারি বা সুপারি গাছ দেখতে পাওয়ার শুভ লক্ষণগুলি সম্বন্ধে স্বপ্নের মধ্যে সুপারি দেখতে পাওয়ার প্রথম শুভ লক্ষণটি হলো যদি কোনো ব্যক্তি স্বপ্নে সুপারি গাছের চারা দেখতে পায় হ্যাঁ বন্ধুরা যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে অনেকগুলো সুপারি গাছের চারা দেখতে পায় তবে বুঝতে হবে এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্ন ব্যক্তির মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হইবার প্রতি সংকেত মনে করা হয় হ্যাঁ বন্ধুরা এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্ন দোষটা ব্যক্তির মনের ইচ্ছা বা আশা আকাঙ্ক্ষা পূর্ণ হইবার প্রতি সংকেত বুঝায় স্বপ্নে সুপারি গাছ বা সুপারি দেখতে পাওয়ার দ্বিতীয় এবং শেষ শুভ লক্ষণটি হলো যদি কোনো ব্যক্তি স্বপ্নে গাছের মধ্যে পাকা বা হলুদ সুপারি দেখতে পায় হে বন্ধুরা যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে গাছে পাকা বা হলুদ সুপারি দেখে তবে বুঝতে হবে এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তি দীর্ঘায়ু লাভের প্রতি সংকেত বোঝায় হ্যাঁ বন্ধুরা এই ধরনের শুভ স্বপ্ন দেখার কারণে স্বপ্নদ্রষ্টা ব্যক্তির দীর্ঘায়ু লাভ হবে এবং তার সাথে সাথে কোনো অসুস্থ ব্যক্তি এই ধরনের শুভ স্বপ্ন দেখে তবে ওই অসুস্থ ব্যক্তি খুব শীঘ্রই সুস্থ হয়ে ওঠার প্রতিও সংকেত বোঝায় বন্ধুরা আমি বলে দিয়েছি স্বপ্নের মধ্যে সুপারি গাছ বা সুপারি দেখতে পাওয়ার শুভ এবং অশুভ লক্ষণগুলি সম্বন্ধে বন্ধুরা যদি আপনাদের স্বপ্নের মধ্যে সুপারি গাছ বা সুপারি দেখতে পাওয়ার এই ব্যাখ্যাটি বুঝতে কারোর মনে কোনো অসুবিধা হয়ে থাকে বা যদি কারোর মনে কোনো প্রশ্ন থেকে থাকে তবে আমাদের কমেন্ট করে নিশ্চয় জানাবেন এবং যাওয়ার আগে ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন যাতে তারাও এই স্বপ্নের ভিডিওটি দেখেই উপকৃত হতে পারে বন্ধুরা যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে আপনার স্বপ্ন বিচার ইউটিউব চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন